দিশা সেবা সংস্থা ও আটপৌরে রামধনু, এই দুটো সংস্থার যৌথ উদ্যোগে হয়ে গেল এক স্বাস্থ্য পরীক্ষা শিবির ও বস্ত্র প্রদান অনুষ্ঠান হয়ে গেল। এদিন বিবিডাব্লিউ ইটভাটা প্রান্তিক শ্রমিকদের জন্য এই ব্যবস্থা এই দুই সংস্থা গ্রহণ করে। এদিনের এই সংস্থায় যে আর্ত বাচ্চারা, দুস্থ বাচ্চাদের স্বাস্থ্য পরীক্ষা করা হলো, চক্ষু পরীক্ষা করা হলো এবং দন্ত চিকিৎসা এসেছিলো, তারাও সেই পরিষেবা তাদেরকে দিল এবং সঙ্গে দেওয়া হলো বস্ত্র প্রদান এবং সবশেষে হলো জমিয়ে খাওয়া দাওয়া। দিশা সেবা সংস্থার কর্ণধার বলদেব মণ্ডল কি বললেন সেটাও আমরা শোনাবো এবং আট পৌড়ে রামধনুর কর্ণধার কি বললেন সেটাও শোনাবো। আসুন দেখে নিই।
আমরা সবসময় সেই খুঁজি, সেই বহনকারী সেই হৃদয়কে নিয়েই আজকের এই বড় এই প্রতিষ্ঠা দিশা সেবা সংস্থা এবং আটপৌরে রামধনু আজকের এই শ্রমিকদের সাথে একই সঙ্গে কাজ করা, একটু ভিন্ন প্রকৃতির সাথে সম্মিলিত ভাবে চলা এবং তাদের মধ্যে বহুজন আছেন যারা নতুন জামা কাপড় দিয়েছেন, তারা জানেন না পুরো আমাদের বন্ধু হিসাবে ডাক্তাররা যেভাবে মেলে ধরেন, আপদে বিপদে দিনে রাতে চব্বিশ ঘন্টা যেভাবে তারা পরিষেবা দিয়ে থাকেন, আমরা যাদের কাছে হাতের কাছে কাজের সময় কাছের সময় সবসময় পাই, তাদের কাছে আমরা আজকে এই শ্রমিকদের পরিষেবার জন্য তাদের কাছে রেখেছি। আমাদের অনেকেই আছেন সদস্যদের জন্য আছে। আমাদের সদস্যদের মধ্যে যদি কোনো মেডিকেল টেস্টের দরকার হয়, কোনো ইসিজি বা কোনো ব্লাড টেস্টের প্রয়োজন হয়, ডাক্তারবাবু যদি পরামর্শ দরকার হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে তার সহযোগিতা নিতে পারেন। ধন্যবাদ।
এই দড়িটা বাঁধা যাবে তো?
এটা কন্টিনিউ চলবে, ওইদিকের কাজও চলবে, এটাও চলবে, আপনার কোথাও একটা প্রবলেম হবে না। এটাকে স্লো করে দেবো, হ্যাঁ স্লো করে দেবো, হ্যাঁ স্লো করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, আমি নেই। বলছো এই যে, এই যে
একসাথে ছেড়ে দিলেই।
আমরা নর্মালি শেষ করতে পারবেন না, কত আছে জানেন? কমপ্লিট করতে পারবেন না। আমার যদি না হয়, আমারই ভাই তো আছে, বন্ধু আছে।
এই যা, তুই ওখানে দাঁড়া, ওই পাশে গিয়ে দাঁড়া, যা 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 যা, ওই ওই পাশে দাঁড়া, বাচ্চারা নিয়ে দাঁড়া ওখানে পাশে।
একটু ওই ওই আমার ওই সেটের পেছনে যাবো, দেখি বা ভালোবাসে, দেখি আয়, দেখ দেখ ছবি তুলবো, দেখ আয়, ছবি তুলবো, ছবি তুলবো, এই দেখা দেখা
ইটটা যাতে দেখা যায়, ইটটা।
দুদিকে তুলে নাও। আয় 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 বেটা,
এবার মাথায় গলায় মাথায় একটা দিচ্ছি।
তোলো তোল, তুলে দাও, তুলে দাও।
এই দারুণ দারুণ।
এই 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 কেঁদেই ফেলছে তো, কেঁদে ফেলছে। না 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 কাঁদলে হবে না,
এই যে
দাঁড়া, দাঁড়া, এদিকে পরিষ্কার দাঁড়াও।
দাঁড়া দাঁড়া যাচ্ছি।
দাও এটা দিয়ে দাও।
যার হয়ে গেছে সে যাও।
যাও চলে যাও, চলে যাও,
এই দিয়েছি তোকে, না দেখি
এই
দিয়েছি তোকে, সবগুলো পেয়েছিস কিন্তু দুবার করে নিচ্ছি। না না, দে দে দে, পেয়েছি পেয়েছি পেয়েছিস তো তোরা।
করে না, কারণ
একটা জামা পরিয়ে দিতে।
বাড়ি ফাড়ি সব সব পাওয়া গেছে। আজকে তো আমরা আজকে আমার মেডিকেল আসলে ধরা পড়ে যাবে, তখনই বলবে যে তাহলে তো শরীর খারাপ। তখন কালকে থেকে অজুহাত হিসেবে ডাক্তার যদি বলে দেয় শরীর খারাপ, ওটা বলতে শুরু করবে কোমর ব্যথা, পিঠ ব্যথা। রাউন্ড দিতে হবে। বলছি বলছি এই দিতে হবে, রাউন্ড মারতে হবে। এখনো দেয়নি, দেয়নি। আর কোনো সমস্যা নেই, ঠিকঠাক আছে। আপনাদের কি আছে ডেসিমেন্ট আসছে? আসছে তো ঠিকঠাক। এরা একটু এরা একটু মানে যেটা বুঝতে হবে সেই ইকোনমি ব্যাপারটা, যেটা হচ্ছে এরা এরা হচ্ছে বন্ডেড লেবারের মধ্যে সমস্যা, তাহলে সে
হ্যাঁ
হ্যাঁ না।
দেখি ম্যাডাম একটু দাঁড়ান।
হ্যাঁ, তোকে ডেকে নিয়েছি আমি, তোমার আজকে অ্যাপয়েন্টমেন্ট যত করো হবে না, তুমি আমার সঙ্গে থাকতে হবে। প্রথমেই আমি আমরা যেখানে রয়েছি বিবিডাব্লিউ ইটভাটাতে, আমি আগেই মালিকের সঙ্গে লতিফ বাবুর সঙ্গে আমি আলাপ করিয়েছি এবং তাদের সম্বর্ধনা দিয়েছি। আর আমাদের মুন্সিবাবু রয়েছেন যাদব দা, যাদব, এই যাদব দাকে আমি কন্টিনিউ প্রায় কুড়ি পঁচিশ বার ফোন করেছি। এর মধ্যে উনি সব রকমের আমার আবদার শুনেছেন। আজকের প্রোগ্রামের অনেক রকম ভাবে উনি সহযোগিতা করেছেন। সবকিছু এক কাট্টা করে এই জায়গাটাকে তৈরি করার জন্য যাদুদান খুব কম নয়। একটু আমাদের এই বিবিডব্লিউ ইটভাটা স্মৃতি হয়ে থাক, এর মধ্য দিয়ে আমরা আগামী দিনে অনেক কাজ করি। আসুন সেই সম্বর্ধনার জন্য। Thank you, একটু হাততালি। ওকে, এবারে আমি ওই কারণে আর একটু বেড নিয়ে হলেও স্ক্যারসিটি হলেও লাস্টে সব মেকআপ হয়ে যাবে। আমি না না ওনার সঙ্গে যোগাযোগ নেই, তাই এই বাঁধার জন্য thank you, এটা হাততালি দিন। আপনারা অভিনব এই সমস্ত পদ্ধতিগুলোকে দেখেননি, আপনাদের এই ভালো লাগাটা থাক, এইটাই স্মৃতি হয়ে থাকবে। Thank you doctor. আপনার হাত বাড়ালেই বন্ধু, এই হাত বাড়ালাম, হাতটা ধরে নিল, তাই thank you. নমস্কার, ভালো থাকবেন। তুমি কিছু বলো না? ওদের স্যার আমাকে স্যার বলেন, আমরা যে ভাবনা চিন্তা কাজ ছেড়ে দিয়ে এসছি। রঞ্জিত আমার বাঁ পাশে ম্যাটাডোর চালায় চারশো সাত গাড়িটা, তার এইটা চালিয়েই সংসার নির্বাহ হয়। বুধবারে যত তার কন্ট্যাক্ট ছিল, দাদা একবার বা স্যার যা বলেন আমাকে বলেছি, সব কন্ট্যাক্ট শেষ। থ্রি যার একদম বাবু, এরা এরা দুজনে মিলে বাবুদের জন্য সাজিয়েছেন। একটা হাততালি দিন। না না আমি যাই না, ঢুকি নিয়ে ভেতরে।
আটপৌরে রামধনুর তরফ থেকে দিশার এই কর্মযজ্ঞে আমাদের সামান্য একটু কন্ট্রিবিউশন।
হয়ে যাবে না।
দাদা একটু ওদিকে, দাদা ওদিকে, ও দাদা ওইদিকে, দাদা ওই যে টপে।
দেবো না কিন্তু, তাহলে ভালো লাগবে না? ওটা তোমাদের জন্য এসেছি আমরা, শোনা,
ওটা নিল। আচ্ছা নিন, একটা শিখে দিন।
তোমাদের জন্য এসেছি, তোমরা
শুধু ওটা নিয়ে একটুখানি দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, একটু দাঁড়া।
সব বাইরে বাইরে দাঁড়া, বাইরে দাঁড়া, সাইডে সাইডে
লাইনে দাঁড়াও।
এই বাচ্চাটা দেখো তো, ওই বাচ্চাটা, এই বাচ্চা।
এই ভিডিওটা নেই, এই যে বৌদি দিচ্ছে এটা নেই।
এইবার এবার কিন্তু মারবো কিন্তু আমি, বকবো কিন্তু। ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াতে বলেছি আমি, ফাঁকা ফাঁকা হয়ে।
চল ওদিকে, তোর নেওয়া হয়ে গেছে। इधर आओ जो, नहीं तो साला उधर फेंक देंगे। तुम इधर आ जा, सबको देख रहा हूँ मैं, जो जो नहीं मिला है पहले लाइन दो होगा, इसका खड़ा हो।
আমার মনে হয় যে যেহেতু আমরা ব্রেনওয়্যার ইউনিভার্সিটিকে রিপ্রেজেন্ট করি আর দিশা স্বেচ্ছাসেবী সংস্থার সাথে আমরা জুড়তে পেরে আহ, আমরা চাই যে আরও এই ধরনের কাজ আমরা করি ওনাদের সাথে জুড়ে। কেননা যেহেতু আমাদের ব্রেনওয়্যার ইউনিভার্সিটির একটা মানে ভিশন আছে যে আমরা সোশ্যাল ব্যাপারটাকে সবসময় হাতে রাখতে চাই, যে তাদের পাশে দাঁড়াই, একটা কমিউনিটি ওয়ার্ক করি। আর এই জন্য আমরা বিভিন্ন স্কুলে স্কুল স্ক্রিনিং করি, বিভিন্ন জায়গাতে কমিউনিটি আউটরিচ করি। আর সেটার জন্য মানে আমি দুজনকে খুব আহ, শ্রেয় দেব, যে প্রথম হচ্ছে আমাদের ব্রেনওয়্যার ইউনিভার্সিটি চ্যান্সেলরকে, আর দ্বিতীয় হচ্ছেন আমাদের অ্যালাইড হেলথ সায়েন্স ডিপার্টমেন্টের যিনি এইচওডি আছেন তাকে। তো তাদের দুজনের ভিশনেই আমরা এগোচ্ছি এবং আমাদের আহ, পুরো ডিপার্টমেন্টটাকে তারাই লিড করছেন এবং তারা যেভাবে আমাদেরকে গাইডেন্স দিচ্ছে তাতে আমরা কমিউনিটির পাশে দাঁড়াতে পারছি এবং তারা যে সাপোর্টটা যেটা দরকার হয় একটা কমিউনিটির পাশে দাঁড়াতে, ইকুইপমেন্ট থেকে শুরু করে সব কিছু, শুধু আমাদের ইন্টেনশন বা মোটিভ থাকলেই হয় না, একটা সাপোর্টেরও দরকার হয়। কারণ আমরা যে সার্ভিসটা দেবো সেটা প্রোভাইড করতে গেলে যে ধরনের ইকুইপমেন্ট দরকার সেগুলো ওনারা আমাদেরকে খুব প্রোভাইড করে এবং যার জন্যেই আমরা সেই সাপোর্টটা দিতে পারছি। হ্যাঁ, আর আমরা চাই যে ইন ফিউচার আরও অনেক কমিউনিটি আউটরিচ করি, আমরা দিশা সেবা সংস্থার সাথে জুড়ে থাকি এবং মানে আরও অনেক মানুষের পাশে দাঁড়াতে পারি এবং তাদেরকে সার্ভ করতে পারি।
Thank you.
আপনার নাম?
আমার নাম চিরঞ্জীব মজুমদার, Assistant Professor, Brainware University, Optometry Program. Thank you.
বেশিরভাগই যারা আসছেন তাদের কিছুটা হজমের গণ্ডগোল আছে, আর কিছু জনের শ্বাসকষ্ট নিয়ে এসছেন বা এমনি রুটিন চেক আপের জন্য এসছেন। কিছু বাচ্চারা আছে যাদের কিছু নর্মাল কিছু প্রবলেমস আছে, সেগুলো নিয়েই মেনলি আসছেন ওনারা।
ইটভাটা শ্রমিকদের কি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখলেন?
হ্যাঁ, স্বতঃস্ফূর্তভাবেই অংশগ্রহণ করছেন। তো
তাদের যে সমস্যাগুলো দেখলেন, মূলত ইটভাটা সংক্রান্তই মনে হয় সেই সমস্যা।
না, পুরোটা ইটভাটা সংক্রান্ত নয়, কিছুটা ধরুন কাজ করতে করতে যেমন হয় যে কারোর ধরুন খাবারের সময়ের গণ্ডগোল, তার জন্য একটু হয়তো হজমের গণ্ডগোল হচ্ছে। একজনের শুধু একটু শ্বাসকষ্ট হচ্ছে, যেটা এই যে গুঁড়ো ধুলোবালির, তার জন্য তো ওনাকে, উনি মাস্ক ইউজ করেন না, ওনাকে মাস্ক ইউজ করে দেখতে বলেছি, আশা করি উনি ঠিকই থাকবেন।
দিশা সেবা সংস্থার সাথে আজকে হাত মিলিয়ে এসছেন, যেখানে সত্যি একটা মানে মানুষের পাশে থাকার একটা বিরাট বড় বার্তা, এবং এর আগেও এরা করেছে বিভিন্ন কাজ, আজকে তাদের সাথেও আপনারাও সামিল হলেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমরা ব্রেনওয়্যার ইউনিভার্সিটিকে রিপ্রেজেন্ট করছি, তো আমরা এরকম কাজ করে থাকি। আমরা বহু স্বেচ্ছাসেবী সংস্থার সাথে আমরা মাঝে মধ্যেই হচ্ছে গিয়ে এরকম বিভিন্ন মানে ছোটোখাটো জায়গায় যাই, যেখানে হচ্ছে আমরা এরকম প্রান্তিক মানুষদের পাশে দাঁড়াই। আমাদের অপটোমেট্রি ডিপার্টমেন্ট আছেন, তো ওনারা চোখের দেখাশোনা করেন। তারপর ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট আছে, যারা ফিজিওথেরাপির কিছু দরকার হলে করে। প্লাস মেডিকেল টিম আছে, তার সাথে ল্যাবরেটরি টেস্টিংয়ের টিমও আছে, যেটাকে আমরা মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি বলি। সব মিলিয়ে আমরা সবসময় চেষ্টা করি মানুষের পাশে দাঁড়াতে, সেবা করতে। আর আমাদের ব্রেনওয়ারেও একটা ক্লিনিক আছে, যে ক্লিনিকে ওখানকার যারা লোকজন আছেন তাদেরকে খুব অল্প, মানে খুব একটা নামমাত্র মূল্যের বিনিময়ে আমরা পরিষেবা দিয়ে থাকি।
আপনার নাম?
আমার নাম ডক্টর শুভায়ন দাস।
দেখুন, আমরা তো আহ, দিশার সাথে তো পঁচিশ বছর ধরে কাজ করছি, তার সাথে আটপৌরে রামধনুর সাথেও আমি কাজ করি। তো দুটো সংস্থার সাথে একসাথে এরকম কাজ আমরা বিভিন্ন জায়গায় করে থাকি এবং বিভিন্ন টাইমেও আমরা বিভিন্ন, ধরুন শীতের সময় শীতের জিনিস, যে সিজনে যে জিনিস লাগে, আমরা এইভাবেই কিন্তু কাজ করে থাকি আহ, বলদেব মণ্ডলের সাথে। তো অ্যাকচুয়ালি আমরা দীর্ঘ পঁচিশ বছর এইভাবেই আহ, বিভিন্ন সেক্টরে যাদের যা প্রয়োজন সেটা সার্ভে করে, সেখানে দেখে সেটা কি প্রয়োজন আছে, সেইভাবেই আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আর আটপৌরে রামধনুর সদস্য হিসাবে আমরা দেখুন মানুষের পাশে দাঁড়িয়ে উম, কাজ করতে যেমন নিজেরাও ভালো থাকি, তাদেরকেও ভালো রাখার চেষ্টা করি। এই যে একটা যৌথ প্রচেষ্টা, এটার মধ্যে থেকে কিন্তু একটা অদ্ভুত তৃপ্তি বা আনন্দ আমরা পাই। তো এইভাবেই আমরা কাজ করে চলেছি।
আপনার নাম?
আমার নাম সঞ্চয়িতা মণ্ডল।
দেখুন, আমাদের যে কাজটা আজকে হচ্ছে এই ইট ভাটাতে এসে, এখানে আমরা এই কড়া শীত পড়তে চলেছে এবার কলকাতায়, সেখানে আমরা যে বেসিক জায়গাটাতে পৌঁছতে পারছি, তাদের একটু শীতের উষ্ণতা দিতে পারছি, জামা কাপড় দিতে পারছি, এটা খুব সামান্য কন্ট্রিবিউশন টু the society. আমরা সবাই নিজে শীতকালে আমার আমরা উষ্ণতায় থাকবো, এটা যে সবার মধ্যে ছড়াতে পারছি, এটা একটা পরম প্রাপ্তি। I think we all are very blessed. এবং দিশা এবং দিশার কর্ণধার বলদেব মণ্ডল যে কাজটা করছেন, এটা সবসময়তে এত বড় সরকারি আধিকারিক তিনি যে নিচে একদম মাটির সঙ্গে এসে মিশে কাজ করছেন, এটা আমার কাছে দেখাটাও মনে হয় যে এটা একটা সামাজিক আশা। আমরা এই আশাটা দেখতে পাচ্ছি যে সমাজে অনেক ভালো কাজ হচ্ছে। আটপৌরে রামধনুর যে মহিলারা কলকাতা থেকে এত দূর থেকে এসছেন এবং তারা এই কাজের মধ্যে হাত দিয়ে করছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং সমাজে আমার মনে হয় আপনারা যে এটা কভার করছেন, মিডিয়াকে ধন্যবাদ জানাই যে এরকম কাজগুলোকে তুলে ধরা উচিত, শুধু কিছু ফলোয়ার্স বাড়ানোর জন্য না, লাইকস বাড়ানোর জন্য না। এই তৃপ্তিটা ভেতরের তৃপ্তি, ভেতরের আনন্দ, এবং এটা করতে পেরে আমার মনে হয় এখানে একটা উৎসবের পরিবেশ সৃষ্টি হচ্ছে, সবার মনে এই আনন্দটা রয়েছে এবং এটা দিয়ে আমরা কিন্তু অনেক বেশি পাচ্ছি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপনার আপনার নাম?
নন্দিনী চৌধুরী, আমি মেডিটেশন মেন্টর হিসেবে কাজ করি এবং আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার থেকে। এবং আমি মেডি ইন্ডি বলে একটি ধ্যান কেন্দ্র, সেই ধ্যান কেন্দ্র আমাদের কলকাতায় মূল সেন্টার, এবং এখন আমরা বিদেশে, আমরা ইংল্যান্ডে খোলার দিকে যাচ্ছি। আর তারই আমাদের সেবামূলক সংস্থা হচ্ছে আটপৌরে রামধনু, তার মাধ্যমে আমরা কাজ করছি। আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন।
দিশা যে ব্র্যান্ড হয়েছে কিনা জানি না, কিন্তু মানুষ যে আপন হয়েছে সেটা কিন্তু আমাদের কিন্তু এই আপামর মানুষের যে সংস্পর্শ পাওয়ার আজকের অনুষ্ঠানে সেটা দেখেই বোঝা যাচ্ছে, আপনারাও বুঝতে পারছেন। আজকে ব্রেনওয়্যার ইউনিভার্সিটির সঙ্গে যৌথভাবে মেডিকেল ক্যাম্প, যেখানে ফ্রি মেডিকেল ক্যাম্পের সব রকম টেস্ট এবং চিকিৎসা, তার সাথে আমাদের যেমন ব্যবহৃত জামা কাপড় দেওয়া, ডিস্ট্রিবিউশন করা শ্রমিক এবং এদের ভাই বোনেদের এবং তাদের পরিবারের যে বাচ্চাদের, এবং তার সঙ্গে শেষে একটু আহারের ব্যবস্থা রাখা। আমাদের বাচ্চা বড় মিলিয়ে শতাধিক। এরপরে আমাদের সদস্যরা পৌরে রামধনুর এবং দিশার সদস্যরা আছেন, এসে আছেন, কিন্তু শ্রমিকদের আমাদের রয়েছে শতাধিক, একশো কুড়ি জন প্রায় শ্রমিকদের পরিবার এবং তারা রয়েছেন শ্রমিকরা।
ইটভাটায় প্রান্তিক মানুষদের যে বাস, তার মধ্যে আরেকটি জায়গা হচ্ছে ইটভাটা। এখানকার বেছে নেওয়ার কারণ হচ্ছে যে এখানে একটা গণ্ডির মধ্যে পরিসরে তারা থাকেন, তাদের মধ্যে অনেক শারীরিক সমস্যা থাকে যেগুলো তারা ব্যক্ত করতে পারে না এবং তারা বাইরের জগতের সঙ্গে অনেকটা ডিট্যাচড হয়ে আছে। তারা সব বাইরে থেকে আসা, আমাদের অন্যান্য রাজ্য থেকে, পশ্চিমবঙ্গে বা পশ্চিমবঙ্গে অন্য রাজ্য থেকেও আসা, ভারতবর্ষের অন্য রাজ্য থেকে। সেখানে তাদের যে শারীরিক সমস্যাগুলো নিয়ে না তারা ডাক্তারের কাছে ঠিকমতো যেতে পারে না, তারা কিন্তু কর্তৃপক্ষ চেষ্টা করলেও তারা অনেক সময় ব্যক্ত করতে পারে না। তাই অনেকেই দেখবেন যে আমরা এই প্রথমবার মেডিকেল ক্যাম্প যে ইটভাটায় করলাম, অনেক শ্রমিকরা লজ্জায় তারা অনেকে ডাক্তারবাবুদের কাছে আসেননি। আমরা এটা ভাঙানোর চেষ্টা করছি, অনেক অ্যাওয়ারনেস করছি, সেখানে আমাদের আগামী দিনে সাকসেসফুল হবে। আজকে ইটভাটা শ্রমিকদের খুব সমূহ প্রয়োজন আছে। বেশ কিছু কিছু ফুসফুস সংক্রান্ত, শারীরিক কোমর ব্যথা, শারীরিক এবং কিছু রোগ সংক্রান্ত, মেয়েদের রক্তাল্পতা থেকে শুরু করে বাকি কিছু ম্যালনিউট্রিশনের ব্যাপার আছে, সেইগুলো যতক্ষণ না পর্যন্ত আমরা ট্রেস আউট করে ঠিকমতো ডাক্তারবাবুরা ঠিকমতোভাবে না আমাদের হাতে হাইলাইট করছে, কিছু চোখ এবং দাঁতের অল্প সমস্যা রয়েছে, তাদের কাছে পৌঁছে দেওয়াটাই আমাদের কাছে কাম্য ছিল। ইটভাটা শ্রমিকরা প্রান্তিক শ্রমিকদের মধ্যে একজন এবং তাদের এই পরিষেবাটা পৌঁছে দেওয়াটা খুব প্রয়োজনীয় মনে করেছে, দিশা সার্ভে করে দেখেছে, তাই এটাকে আমরা বেছে নিয়েছি। আমরা গত আগেও করেছি, গত দিনেও এবং এখনও করছি। আগামী দিনেও কিন্তু ইটভাটা শ্রমিকদের সঙ্গে আমাদের কাজ করার সমূহ সম্ভাবনা এবং সুযোগ রয়েছে এবং আমাদের পরিকল্পনার মধ্যে অবশ্যই রয়েছে।
আপনার নাম?
Baladev Mondal, founder president and chief patron, Disha Seva Sanstha. নমস্কার।